হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Tamanna Vlog-এ আপনাদের স্বাগত। এই ধরনের চাউমিন আমরা রেস্টুরেন্টে খেতে খুব বেশি পছন্দ করি। খুব অল্প সময়ে ঘরে কিভাবে বানাতে পারেন রেস্টুরেন্ট স্টাইলের স্পাইসি মজাদার এই চাউমিনটা, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আমি প্রথমে এখানে চিকেন সসেজ নিয়েছি, এটা আমি স্বপ্ন সুপার শপ থেকে নিয়েছি। এটাকে কিউব কিউব করে কেটে নিয়েছি, এগুলা যেন বেশি পাতলা করবে না, তাহলে ভেঙে যেতে পারে। আমি এখানে একটু রসুন বাটা দিয়েছি, এটাকে তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি যেন স্মেলটা বের হয়। এরপর যে আমি এখানে চাউমিনগুলোকে একটু ভেজে নেব। যখন এই চাউমিনগুলো একটু ফুলে উঠবে তখন বুঝবেন যে এই চাউমিনগুলো মোটামুটি হয়ে গিয়েছে। এরপর যে আমি সসেজগুলোকে এক সাইড করে এখানে দুটো ডিম দিব। ডিমগুলো সাথে সাথে নাড়বেন না, একটু যখন ডিমটা হয়ে আসবে তখন এভাবে নেড়ে দিবেন। তো আমি দুটোকে একসাথে ফ্রাই করে নিচ্ছি। এরপর যে আমি দুই কাপের মতো এখানে গাজর দিয়েছি। আমি এই গাজরগুলোকে একটু লম্বা করে ফিঙ্গার শেপের মতো মোটা করে কেটে নিয়েছি। চাউমিনের সাথে অবশ্যই গাজরটা একটু মোটা করে দিবেন। এখানে এক টেবিল চামচ সয়া সস দিয়েছি, আর এখানে দুটো ম্যাজিক মশলা আমি অ্যাড করেছি। তো এখানে আমি সবুজ আর লাল কালারের ক্যাপসিকাম নিয়েছি, আপনি এক কালার নিলেও হবে। কিছু কাঁচামরিচ কুচি দিয়েছি, আর অবশ্যই চুলার আগুনটা একটু হাই হিটে রাখবেন। আমার সবজিটা তৈরি করা হয়েছে, আমি এক সাইডে রেখে দিয়েছি। আর এখানে আমি নুডলস সিদ্ধ করার জন্য একটা পাতিলে একটু বেশি করে পানি দিয়েছি, আর এখানে একটু লবণ দিবেন, যেহেতু মোটা নুডলস একটু লবণ দিলে টেস্টটা ভালো আসে। এখানে আমি একটু তেল দিয়েছি যেন নুডলসগুলো একটা গায়ে একটা লেগে না যায়। তো আমার নুডলসগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, আর আমি এখানে নুডলসের যে মশলাটা থাকে আমি ওই মশলাটাই এখানে ব্যবহার করেছি। চাউমিন রান্না করতে সময় অবশ্যই তেলটা একটু বেশি করে দিবেন, নয়তো চাউমিনগুলো কেমন দলা দলা পেকে যাবে। আর এখানে আমি এক কাপের মতো সস দিয়েছি। আর চুলার আগুনটা সবসময় বলছি যে চুলার আগুনটা একটু হাই হিটে রাখবেন, কারণ চাইনিজ রান্নাতে চুলার আগুনটা হাই হিটে থাকলে ভালো। তো আমি সবগুলো ভেজিটেবলের সাথে চাউমিনটা মিশিয়ে নিয়েছি। আমার সম্পূর্ণ রান্নাটা শেষ হয়ে গেছে। এবার আমি আপনাদের সামনে পরিবেশন করব। তো আমি চেষ্টা করেছি সমস্ত টিপস সহকারে আপনাদেরকে একদম রেস্টুরেন্ট স্টাইলের স্পাইসি চাউমিন কিভাবে ঘরে বানাতে পারেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।